আশা করি সবাই ভালো আছেন। স্বাধীনতার পর আজকে প্রথম দিন। আমি আমার পার্সোনালি আমি মনে করি স্বাধীনতা আমি আজকে পেয়েছি, ঠিক আছে? সো আমি একজন সাধারণ ব্যবসায়ী, একদম সাথে স্টুডেন্ট। আমাদের বলতে হবে, ঠিক আছে? ব্যবসায়ী হচ্ছে আপনারা যারা জানেন, পাথর বালির সাথে যারা সংযুক্ত আছেন তারা অবশ্যই জানেন। আর হচ্ছে এতদিন হচ্ছে ভিডিও টিডিও আপলোড করা হয়নি, কারণ চোখের নিচের কালো দাগ দেখতেই পারতেছেন, ঠিক আছে? রাজপথে ছিলাম, রাজ্য সংস্কারের কাজে ছিলাম। সো আমাদের হচ্ছে আবার আগের প্ল্যাটফর্মে ফিরে যাই। স্বাধীন বাংলাদেশে আপনাদের স্বাগতম। আর হচ্ছে আপনারা নিশ্চয়ই বাজারের কন্ডিশন জানেন, ঠিক আছে? আমি ভালো মতো কথা বলতে পারতেছি না, আমি হচ্ছে খুবই সিক। মানে বাজারের কন্ডিশন জানেন আপনারা। বাজারে হচ্ছে কিন্তু দ্রব্যমূল্য খুবই হ্রাস পাইছে, মানে হচ্ছে 50 টাকার জিনিস 30 টাকায় পাওয়া যাচ্ছে ভাই। এটা আসলেই সম্ভব হচ্ছে, কারণ হচ্ছে মাঝখানে সিন্ডিকেট ভেঙে গেছে। আপনারা দেখেছেন যে আসলে হচ্ছে 30 টাকার বেগুন 20 টাকা করে বিক্রি হচ্ছে। এইটা একমাত্র হওয়ার কারণ হচ্ছে আপনার মাঝখানে সিন্ডিকেট ভেঙে যাওয়ার কারণে হয়েছে। এবং সিন্ডিকেটটা যদি আমাদের পাথর বাজারও ভেঙে যায়, আপনার হচ্ছে পাথরের অবশ্যই কমবে। যেটুকু যে কোয়ারিগুলো বন্ধ ছিল সেই কোয়ারিগুলো হচ্ছে আবার খুলবে। খোলার কারণে আপনার পাথরের রেট অবশ্যই কমবে। সো আমাদের সাথে থাকুন, আমরা অলওয়েজ আপনাদের আপডেটে রাখবো, আপনারা আপডেট দিয়ে আপনাদের সহায়তা করব। সো আমরা যতটুকু পারি আপনাদের জিনিসপাতি মানে রেটগুলো একটু চিপার দেওয়ার ট্রাই করি, যাতে আপনাদের প্রতি জুলুম না হয়, ঠিক আছে? সো আমাদের সাথে থাকুন। SAND AND STONE সাপ্লাইয়ের পক্ষ থেকে আপনাদের স্বাধীন দেশের আবারও শুভেচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।